dipjol মানে ছবি কই, আমরা তো টাকা বাড়াইনি। ফিল্ম বাজার ঠিক করো, তারপরে এক কোটি আর দুই কোটি চাও, আমি পাঁচ কোটি টাকা দেবো। যদি দশ কোটি টাকা লাভ দিতে পারে আমি পাঁচ কোটি টাকা দেবো। পারবে না, ওরা চাপাবাজি করতে পারবে। এমন তো না যে ছবিতে উনি উল্টায় দিবে এক কোটি টাকা দিয়ে। কত টাকা এক কোটি চাচ্ছে, ওটা পঞ্চাশ লাখ কেন, ওটা এখন চাওয়া উচিত হয় পঁচিশ লক্ষ টাকা হাইস্ট। বাংলাদেশ কোন পরিচালক কোন প্রডিউসার এক কোটি টাকাটা নিতে পারে না, আর নিবেও না। এক কোটি টাকার আর্টিস্ট বাংলাদেশে জন্ম হবে, তাকে ফিল্ম বাজার ঠিক করো, তারপরে এক কোটি আর দুই কোটি চাও। আমাদের ফিল্ম বাজারই তো অনেক পঞ্চাশ ষাট লাখ, কি ভরে দিবে কেউ? যে পঞ্চাশ লাখ টাকা উঠবে আমার, আমি আর পঞ্চাশ লাখ ভর্তুকি দিলাম, কেউ পকেট থেকে ভর্তুকি দেয়? অবশ্যই দেয়। এক কোটি টাকা ডিমান্ড করলেই তো হবে না। হ্যাঁ, ডিমান্ড করা যাবে যদি টাকা ওঠে। টাকা কোন ছবিতে উঠছে? ওই এক শুনতে।